নমস্কার গল্প পাঠের আসর সেরা গল্প চ্যানেলে আপনাদের স্বাগত আজকের নিবেদন প্রখ্যাত লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভৌতিক কাহিনী অবলম্বনে ছোটো গল্প ভূত নেই আমার চ্যানেলে যারা নতুন শ্রোতা তাদের কাছে একান্তই আবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলুন শুরু করা যাক আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভৌতিক গল্প ভূত নেই আমার একজন খুব নিকট আত্মীয়া নাম আরতি বন্দ্যোপাধ্যায় এম এ বিএড কিন্তু ওকালিতি করে না বেসরকারি অফিসের আইন বিভাগের উচ্চপদস্থ অফিসার থাকত বাইক পাড়ায় এক বান্ধবীর সঙ্গে একটি ফ্ল্যাট নিয়ে বান্ধবীটি এক স্কুলের শিক্ষিকা জীবন দুজনের বেশ ভালোই কাটছিল ছিল ছুটির দিন সিনেমা কিংবা আরও অনেক বান্ধবী মিলে বনভোজন অথবা গড়ের মাঠে প্রদর্শনী দেখতে যাওয়া হঠাৎ আরতির বিয়ে ঠিক হল পাত্রও উচ্চশিক্ষিত এক যন্ত্রপাতির কারখানার আধা মালিক আরতি আমার কাছে এসে দাঁড়ালো আপনি তো অনেক কিছুর সন্ধান রাখেন আমাকে একটা বাড়ি খুঁজে দিন জিজ্ঞাসা করলাম কি কিনবে না না ভাড়া নেব খুব বড় দরকার নেই দুজনের থাকবার মতন একটু জন্য ভালো এলাকায় হয় আর দক্ষিণ কলকাতায় দেখবে, কারণ ওর কারখানাটা কালীঘাটে আমি নিজে থাকি বালিগঞ্জে একেবারে লেকের কাছে পরদিন থেকেই বাড়ি খোঁজা শুরু করে দিলাম শুধু নিজে নয় গোটা দুয়েক দালালকেও লাগিয়ে দিলাম অনেক বাড়ির সন্ধান এলো কিছু নিজে কিছু আরতিকে সঙ্গে নিয়ে বাড়ি দেখতে লাগলাম আরতি ভারী খুঁতখুতে মেয়ে কোনো বাড়িই তার পছন্দ হল না কোনো না কোনো কারণে সব নাকচ করে দিল তিন মাস ঘোরাঘুরির পর কালীঘাট অঞ্চলে এক বাড়ির সন্ধান মিলল পার্কের সামনে প্রায় নতুন বাড়ি সদ্য রং করা হয়েছে খানতিনেক কামরা বারান্দা বাথরুম আর ওরই মধ্যে এক ফালি উঠানো আছে সেই অনুপাতেও ভাড়াও খুব বেশি নয় দুশো কুড়ি বাড়ির মালিক বাসের বাড়িতেই থাকেন এবারই আরতির পছন্দ হয়ে গেল শুধু আরতির নয় আরতির স্বামী আশিসেরও আর দেরি না করে সেদিন দুমাসের ভাড়া আগাম দেওয়া হলো মাসখানেক পর আরতির বাসে বেড়াতে গিয়ে খুব ভালো লাগলো নতুন আসবাবপত্র দিয়ে চমৎকার সাজিয়েছে উঠোনের পাশে সারি সারি টপ দেশি ফুল বেল জুই যেমন আছে তেমনি বিদেশি ফুল ডালিয়া পাপি হলি হকও রয়েছে এমন বাসা খুঁজে দেওয়ার জন্য আরতি আসিস দুজনেই আমাকে বারবার ধন্যবাদ দিল এরপর অনেকদিন আর আরতির সঙ্গে দেখা হয়নি অফিসের কাজে দিল্লি যেতে হয়েছিল সেখানে মাস তিনে কাটিয়ে কানপুর সেখানেও এক মাসের উপর লেগে গেল কলকাতা ফিরলাম প্রায় পাঁচ মাস পর এক ছুটির দিনে বন্ধুবান্ধব নিয়ে গল্প করছি আরতি এসে ঢুকল প্রথম নজরেই মনে হলো তার চেহারা একটু যেন ম্লান আরতি ভিতরে চলে গেল বন্ধুরা বিদায় হতে আমিও ভিতরে গেলাম দেখলাম আরতি চুপচাপ সোফার উপর বসে আছে আমাকে দেখে বলল আপনার সঙ্গে কথা আছে কি বলো শরীর খারাপ নাকি চেহারাটা কেমন দেখাচ্ছে আরতি মুখ তুলে বলল রাত্রে একেবারে ঘুম হচ্ছে না সে কি ডাক্তার দেখাও নইলে শক্ত অসুখে পড়ে যাবে ডাক্তার কিছু করতে পারবে না তার মানে মানে বাড়িটা ভালো নয় সে কি স্ব্যাঁত বা অন্ধকার এমন তো নয় রোদ বাতাস প্রচুর সেসব কিছু নয় অন্য ভয় আছে আমি ঠিক বুঝতে পারছি না আরতি কিছুক্ষণ কি ভাবল তারপর আস্তে আস্তে বলল ও বাড়িতে আমরা দুজন ছাড়াও অন্য একজন আছে অন্য একজন আছে হ্যাঁ তাকে মাঝে মাঝে গভীর রাতে দেখা যায় অন্য লোক হলে কথাটা হেসে উড়িয়ে দিত শুনতেই চাইত না কিন্তু আমি মৃত্যুর পরে আত্মার অস্তিত্বে বিশ্বাসী আমার স্থির ধারণা যারা অতৃপ্ত কামনা বাসনা নিয়ে পৃথিবীতে ছেড়ে যেতে বাধ্য হয় তারা আবার ফিরে আসে কখনো বায়বীয় মূর্তি কখনো মানুষের রূপ ধরে ফেলে যাওয়া সংসারের মাঝখানে ঘুরে বেড়ায় কি ব্যাপার খুলে বলো তো বলছি আরতি কোলের উপর রাখা ভ্যানিটি ব্যাগটা পাশে নামিয়ে রাখল সহজ হয়ে বসে বলতে লাগলো মাস দুয়েক আগে হঠাৎ খুটখাট শব্দে ঘুম ভেঙে গেল মনে হলো বাইরের ঘরে যেন কার পায়ের আওয়াজ আশিস পাশেই শুয়েছিল তার ঘুমের বহর তো জানোই বুকের ওপর দিয়ে এক ব্যাটালিয়ন সৈন্য চলে গেলেও তার ঘুম ভাঙবে না কাজেই তাকে ডাকার চেষ্টা না করে নিজেই উঠে পড়লাম ভিতু এ বদনাম কেউ দিতে পারবে না বরং সবাই জানে আমি রীতিমতো সাহসী প্রথমে জানলা দিয়ে দেখলাম কিচ্ছু দেখা গেল না কিন্তু খুটখাট শব্দ ঠিক চলতে লাগল মনে হলো খরম পায়ে কে যেন পাইচারি করছে অথচ কোনো লক্ষ্যে দেখা গেল না রাতে মাংস রান্না হয়েছিল হাড়ের টুকরো রান্নাঘরে প্লেটের উপর পড়েছিল খুব সম্ভবত ইঁদুর সেই হাড়ের টুকরো বাইরের ঘরে নিয়ে এসেছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার বিছানা এসে ফিয়ে পড়লাম তখনই ঘুম এলো না একবার নেই মেলে চট করে ঘুমার আসেন এপাশ করতে লাগলাম পাশের লোকটি অকাতরে নিদ্রা যাচ্ছে নাক দিয়ে বিচিত্র ধ্বনি বের হচ্ছে ঘরে হালকা সবুজ রঙের একটা বাতি জ্বলছিল অন্ধকারে আমি ঘুমাতে পারি না এ আমার ছেলেবেলার অভ্যাস হঠাৎ দেখলাম দীর্ঘ একটা ছায়া আলোকে আড়াল করে এ ঘর থেকে অন্য ঘরে চলে গেলাম চমকে উঠে বসলাম আশিসকে ডেকে বললাম এই ওঠো ওঠো ঘরের মধ্যে কে ঢুকেছে আশ্চর্য মানুষ চোখ খুলল না পাশ ফিরতে ফিরতে বলল ফ্লিট দিয়ে দাও ছায়াটা সরে সরে বাইরের দেওয়ালের সঙ্গে মিশে গেল আর দেখা গেল না আমি তখন বিছানার উপর উঠে বসেছি মনকে বোঝালাম এ শুধু চোখের ভুল তা না হলে ছায়া দেখা গেল অথচ মানুষটাকে দেখা গেল না তা কি হতে পারে ভূতের কথা ভাবতেও পারিনি কারণ ভূত আছে এমন অদ্ভুত কথা আমি কোনোদিনই বিশ্বাস করি না আমি খুব মনোযোগ দিয়ে আরতির কথা শুনছিলাম এবার বললাম তারপর তারপর দিন সব স্বাভাবিক কোনো গোলমাল নেই সে রাত্রে ভয় পেয়েছিলাম ভেবেই হাসি পেত একেবারে ছেলে মানুষই কাণ্ড হাসিস কারখানার কাজে দিন চারেকের জন্য জামশেদপুর গিয়েছিল বাড়িতে আমি একলা মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল এবারে একেবারে স্পষ্ট দেখলাম দীর্ঘ এক হারা চেহারা খালি গা কাঁধের উপর ধবধবে সাদা উপবৃদ্ধ কোষটা ভাজ করে সামনে গোজা মাথায় পাকা চুল দুটি চোখ জবা ফুলের মতন লাল গালে খোঁচা খোঁচা দাড়ির মধ্য দিয়ে উঁচু চুয়াল দেখা যাচ্ছে লোকটির ঊর্ধ্ব দৃষ্টি হাতে শক্ত একটা দড়ি ওপর দিকে কি যেন খুঁজছে সেই মুহূর্তে শরীরে সব রক্ত জমে হিম শীত হয়ে গেল দু হাতে বুকটা চেপে ধরেও দ্রুত স্পন্দন কমাতে পারলাম না মনে হল তখনই হাট ফেল করবে বিকৃত কণ্ঠে বললাম কে কে ওখানে লোকটি ওপর দিক থেকে দৃষ্টি নামিয়ে আমার দিকে দেখল জ্বলন্ত দৃষ্টি পলকহীন সারা গায়ে কাটা দিয়ে উঠল তখনই মনে হলো লোকটা এই জগতের কেউ নয় অসরেরই আত্মা আস্তে আস্তে লোকটা পাশের ঘরে ঢুকে গেল আমি খাট থেকে নামলাম কিন্তু তার পিছনে যাবার সাহস হলো না এই কথাগুলো বলবার সময় দেখলাম আরতির মুখ চোখ ফ্যাকাসে হয়ে গেছে আমি বললাম এরকম যখন ব্যাপার তখন না হয় ও বাড়ি ছেড়ে দাও অন্য কোথাও বাড়ি খুঁজি আরতি উত্তর দিল তাতেই তো মুশকিল আপনি বোধহয় লক্ষ্য করেননি বাড়ির দেওয়াল ভেঙে চুড়ে আমি দুটো ঘর বানিয়েছি বাইরেটা চুনকাম করেছি ভেতরে রং দিয়েছি গ্যাস বসাবার জন্য রান্নাঘরেও অনেক বদল করেছি অবশ্য এসব বাড়িওয়ালার মত নিয়েই করেছি ভাড়া থেকে মাসে মাসে কিছু করে টাকা কেটে রাখছি সে টাকা শোধ হতে বছর দুয়েক লাগবে তার আগে বাড়ি ছেড়ে দিলে আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে একটু ভেবে আমি বললাম ঠিক আছে আমি একবার তোমার বাড়িওয়ালার সঙ্গে দেখা করবো তিনি কি বলেন শুনি দিন দুয়েকের মধ্যেই বাড়িওয়ালার কাছে গিয়ে হাজির হলাম ঘোরোতর কৃষ্ণ বর্ণ বিপুলকায় কলকাতায় কিছু বাড়ি আছে কাঠের ব্যবসা একটা ইজি চেয়ারে বসেছিল আমাকে দেখে ওঠবার চেষ্টা করলো পারলো না কি খবর আমার কাছে হঠাৎ আরতির কাছে শোনা সব কিছু বললাম শেষকালে জিজ্ঞাসা করলাম ঠিক করে বলুন তো ওই বাড়িটার কোনো দোষ আছে দোষ মানে মানে কেউ ও বাড়িতে অপঘাতে মারা গিয়েছিল আগের কোনো ভাড়াটে বাড়িওয়ালা মাথা নাড়ল নাম এর আগে মাত্র দুঘর ভাড়াটে ছিল অপঘাত তো দূরের কথা এমন মৃত্যু কারও হয়নি তাছাড়া এই বিজ্ঞানের যুগে মানুষ যখন পাইচারি করবার জন্য চাঁদে যাচ্ছে তখন কি সব ভূত প্রেতের কাহিনী আমদানি করছেন তর্ক করলাম না অনেক বিষয় আছে তর্ক করে বোঝানো যায় না স্থূল উদাহরণ দেওয়া সেখানে সম্ভব নয় চলে এলাম তারপর মাঝ দুয়েক আরতির কোনো খবর নেই আমিও নিশ্চিন্ত যাক অপদেবতার উপদ্রব পান নেই সব শান্ত কিন্তু আমার ধারণা ভুল প্রমাণ করে একদিন সকালে আসিস এলো কোটোরগত চোখ বিবন্ন মুখ ঘোলাটে দৃষ্টি বললাম কী হে শরীর খারাপ নাকি আরতি কেমন আছে আমার কথার উত্তর না দিয়ে আশিস অস্পষ্ট গলায় বলল একটু জল দিন শুধু জল খেলো না মুখে চোখেও দিল তারপর বলল আরতিকে টালিগঞ্জে তার দিদির বাড়ি দিয়ে এসেছি কালির ঘাটের বাড়িতে আর আমাদের থাকা চলবে না কেন কি হল আরতির কাছে তো আপনি কিছু কিছু শুনেছেন আমি কিন্তু এ পর্যন্ত কিছু দেখিনি কোনো শব্দও শুনিনি সেই জন্য এতদিন আমি আরতিকে ঠাট্টা করতাম তাছাড়া ভূত প্রেতাত্মা এসবে আমার কোনো দিনই কোনো বিশ্বাস নেই কাল একটা কাজে হাওড়ায় আটকে পড়েছিলাম বাস বন্ধ ট্যাক্সিও পাই না কিছুটা হেঁটে তারপর ট্রামে বাড়ি পৌঁছাতে প্রায় বারোটা হয়ে গিয়েছিল আরতি খুব চিন্তিত হয়ে পড়েছিল যাক আরতিকে খাবার সাজাতে বলে আমি হাত মুখ ধোবার জন্য বাথরুমে ঢুকে পড়লাম নিচু হয়ে বেসিনে মুখ ধুয়ে সোজা হয়ে দাঁড়াতেই মাথায় ঠক করে কী একটা লাগলো বাথরুমে আবার কে কি রাখল একটু কমজোর বাতি কিন্তু সেই বাতিতেই দেখতে কোনো অসুবিধে হলো না ঠান্ডা একটা বরফের স্রোত আমার মেরুদণ্ড বিয়ে নেমে গেল বাথরুমটা অ্যাডভেস্টারের ছাউনি দেওয়া আগে টালির ছাদ ছিল আমরাই খরচ করে অ্যাডভেস্টার দিয়ে নিয়েছিলাম উপরে দুটো কাঠের কুড়ি একটা কড়িতে দেহটা ঝুলছে গলায় দড়ির ফাঁস মাথাটা এক কাত হয়ে পড়েছে দুটো চোখ আধ বোঝা জিপটা অনেকখানি বের হয়ে গেছে বোধহয় জিপের উপর দাঁতের চাপ পড়েছিল তাই জিপ কেটে রক্তে ফোটাঝোরা পড়ছে কিছুটা দেহের উপর কিছুটা মেঝেতে পরনে আদময়লা ধুতি কাঁধে পৈতে মাথা উঁচু করবার সময় ঝুলন্ত দেহর একটা পা আমার মাথায় ঠেকে গিয়েছিল আমি সব কিছু ভুলে আরতি বলে চেঁচিয়ে উঠেছিলাম আরতি আমার অপেক্ষায় খাবারের টেবিলে বসেছিল আমার চিৎকার ছুটে এসে বাথরুমের দরজার কাছে দাঁড়িয়েছিল প্রথমে সে সঠিক কিছু বুঝতে পারেনি তারপর উপর দিকে চোখ যেতেই ও মা গো বলে মেঝের উপর ছিটকে পড়ে অজ্ঞান আরতির মুখে জলের ছাপটা দিয়ে কোনো রকমের জ্ঞান ফিরিয়ে আনলাম তারপর বাকি রাতটা দুজনেই বাইরের ঘরে বসে কাটালাম ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে প্রথমে ট্রামে উঠে আরতিকে নিয়ে যখন তার দিদির বাড়ি এলাম তখন জ্বরে আরতির গা ভরে যাচ্ছে চোখ দুটো করমচার মতন লাল আমি চুপ করে সব শুনলাম আশিসের কথা শেষ হতে জিজ্ঞাসা করলাম আরতি এখন কেমন আছে খুব ভালো নয় বিকারের ঘোরে মাঝে মাঝে চেঁচি উঠছে ওই লোকটা ওই লোকটাই তো ঘুরে বেড়াচ্ছিল দড়ি হাতে আমি এখানে থাকবো না আমাকে অন্য কোথাও নিয়ে চলো অবশ্য আরতির জন্য খুব চিন্তা নেই ভয়টা কেটে গেলেই ঠিক হয়ে যাবে কিন্তু সবকিছু নিজের চোখে দেখবার দারুণ ইচ্ছা হলো এমন তো নয় একসময় দরজা খোলা পেয়ে বাইরের কোনো লোক বাড়ির মধ্যে ঢুকে পড়ে আত্মহত্যা করেছে সে হয়তো আত্মহত্যা করবার নির্জন একটা জায়গা খুঁজছিল তাই আশিসকে বললাম চলো একবার নিজের চোখে দেখে আসি তাছাড়া তোমরা ব্যাপারটাকে ভৌতিক ভাবছো তা তো নাও হতে পারে পুলিশের খবর দেওয়াও তোমাদের একটা কর্তব্য তারা এসে মৃতদেহের ভার নেবে আশিস আমার সঙ্গে চলল তালা খুলে ভেতরে ঢুকলাম বাথরুমের মধ্যে গিয়ে অবাক হয়ে গেলাম কোথাও কিচ্ছু নেই সব পরিষ্কার আশিসকে জিজ্ঞেস করলাম কই হে কোথায় তোমার ঝুলন্ত দেহ রক্তের একটি ফোটাও তো কোথাও দেখছি না আশিস রীতিমতো অপ্রস্তুত সব চোখের ভুল বুঝলে আশিস মাথা নাড়ল কিন্তু দুজনেই ভুল দেখলাম ওরকম হয় একজনের ভয় আর একজনের মধ্যে সঞ্চারিত হয়ে তাকেও এক ধরনের কাল্পনিক দৃশ্য দেখায় তুমি দেখো না কাল রাতে তুমি যদি সত্যিই ওরকম একটা দৃশ্য দেখে থাকো তাহলে আজ কোথাও কিছু নেই তা কি হতে পারে এই আমি তো দেখেছি মুখ তুলে ওপরের দিকে দেখেই আমি থেমে গেলাম কি আশ্চর্য এটা তো আগে দেখিনি গড়ির সঙ্গে একটা মোটা দড়ি বাঁধা দড়িটা ফাঁসের আকারে ঝুলছে অস্বীকার করব না আমার হাত পা বেশ ঠান্ডা হয়ে গেল বুকের দাপা জেরে ভয় হলো স্পন্দন থেমে না যায় এ দড়ির ফাঁস তো প্রথমবার দেখিনি আরও অবাক কাণ্ড দড়ির ফাঁসটা অল্প অল্প তুলছে অথচ কোথাও বাতাস নেই বাইরে বাতাস থাকলেও বাথরুমের বাতাস ঢুকবার কোনো সুযোগ নেই আশিসের সঙ্গে বেরিয়ে এলাম এটা যে ভৌতিক ব্যাপার নয় কোনো মানুষের কারসাজি তা হওয়াও অসম্ভব নয় কোনো তর্ক বিস্তার করেও সমাধান করতে পারলাম না আরতিরা আর ও বাড়িতে ফিরে যায়নি ভবানীপুরে একটা বাড়ি ঠিক করে উঠে গিয়েছিল আর্থিক লোকসান সত্ত্বেও এ ঘটনার প্রায় মাস তিনেক পর এক বিকেলে কালীঘাট পার্ক দিয়ে যাচ্ছি হঠাৎ আরতির বাড়িওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল একটা বেঞ্চে বসে আছে আমি তার পাশে বসে পড়ে জিজ্ঞাসা করলাম মশয় সত্যি কথা বলুন তো বাড়িটার কী রহস্য আমার আত্মীয়তটি তো থাকতে পারলো না পালালো প্রথমে কিছুতেই বলবে না অবশেষে আমার পিড়িতে বললো এক বুড়ো ভদ্রলোক ওই বাড়িতে আত্মহত্যা করেছিল তা প্রায় বছর দশেক আগে পেটে বেদনা ছিল বাড়ির সবাই নিমন্ত্রণ খেতে বাইরে গিয়েছিল তখন বাথরুমে বুড়ো গলায় দড়ি দেয় তারপর থেকে যে ভাড়াটে আসে তারাই ভয় পায় বেশি দিন থাকতে পারে না আমি বললাম গয়ায় পিণ্ডদানের ব্যবস্থা করেননি কেন করবার চেষ্টা করেছি মশাই অনেকবার করেছি প্রত্যেকবার এক একটা বিপদ বুড়ো রাত্রীয়রা গয়া গিয়েছিল পিণ্ড দিতে তিন দিন ধরে দারুণ ঝড় বৃষ্টি ধর্মশালা থেকে বের হতেই পারল না আমি নিজে একবার গিয়েছিলাম ট্রেন থেকে স্টেশনে নামতে গিয়ে পা পিছলে পড়ে এক মাস হাসপাতালে শয্যাগত পুরোহিত দিয়ে শান্তি সস্তায়নের আয়োজন করার চেষ্টা করেছিলাম সেখানেও বিপত্তি পুরোহিত আসনে বাসবার সঙ্গে সঙ্গে ছাদ ভেঙে একটা চাঙর তার মাথায় পড়ল পুরোহিত গান হারিয়ে মেঝের উপর লুটিয়ে পড়ল ব্যাস তারপর থেকে আর কোনো পুরোহিতই আসতে রাজি হল না কি করি বলুন তো এর উত্তর আমার জানা ছিল না কাজেই সেদিন বাড়িওয়ালার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি একটা কথা শুধু মনে হয়েছে পৃথিবীর সব অবিশ্বাসী মানুষদের জড়ো করে চিৎকার করে বলি যারা মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গেই সব কিছু শেষ হয়ে যায় জনি বলে কিছু নেই তারা কালীঘাট অঞ্চলের এই বাড়িটায় রাত কাটিয়ে যান বাড়িটা এখনও খালি ঠিকানাটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন অবশ্য আমি ভালো মন্দ হয়ে গেলে কোনো কিছুর জন্য দায়ী থাকব না এই মর্মে আমাকে একটা লিখিত চুক্তিপত্র দিতে হবে ধন্যবাদ গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামীতে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে ভালো থাকবেন